আরে উঠো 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 মাগো, নয়নে জাগিলা না।
গাজী যাই মাগো নয়নে দেখলা না, উঠো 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 মাগো নয়নে দেখলা না, তোমার গাজী যাই মাগো নয়নে দেখলা না।
দয়া চাঁদে আপন
কোথায় আয় যায় রে বাবু, মুর্শিদ করে কোথায় আয় যায় রে বাবু, দয়ালে গুরু তরে কোথায় আয় যায় রে।
দয়াল গাজী বাজান আস্তে আস্তে যাবার শুরু করছে। ওই নদীর ঘাটে যা বাজান মুর্শিদকে ডাকবা শুরু করছে। বাজান এক ডাক দুই ডাক তিন ডাক যখন দেশে বাজান মুর্শিদ বাজান আইসা হাজির হয়েছে। মুর্শিদ বলতেছে, বাবা গাজী কেন আমাকে স্মরণ করেছো? আহ গাজী বলতেছে, হুজুর আমার বাবা এক এক আমাকে চারটা পরখ করেছে, এই তো বাবার শেষ পরখ। এই পরখ যদি আমি পাশ করতে পারি তাহলে বাবা আমাকে ফকির মানবে, নাহলে ফকির মানবে না। তাই বাজান বাদশাহ সেকান্দরের নাম নাকি একটা সুই বাজান অকল সাগর ফেলে দিচ্ছে, ওই সুইটা আমাকে এনে দিতে হবে। এই কারণে বাজান তোমাকে আমি ডাকছি। এই কথা যখন বলে, এই কথা শুনে বাজান পীরে কোন কাম করছে বাজান? ও গুরু রইচানি রব ধন হে গিরিয়া তুলনা দিব।
গুরু রয়সানি রবাদন হে কিনিয়া তুলনা দিব, গুরু রয়সানি রবাদন হে কিনিয়া তুলনা দিব।
ও গুরু গুরু বইলা গাজী ডাকে বারে বারে, এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল। আইরো ডাকের কালে গুরু সামনে দাঁড়াইলো, কি কারণে ডাকছো গাজী বলো?
গুরু রয়তানি বাবা
সাগরে ফেলেছে সুইগ বাসা সাকান্দরে, ওটাইয়া দিবে সুই সাগর হইতে।
কি দিয়া তুলনা দিব গুরু রয়তানি বাবা কি দিয়া তুলনা দিব।
এই কথা শুনিয়া গুরু কি কর্ম করিল, সরাসরি বলি দাওকে ডাকিতে।
লাগিল হে কি দিয়া তুলনা দিব
গুরু রয়তানি বাবা
হে কি দিয়া তুলনা দিব।
এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল, চাইরো ডাকের কালে দেওর সমান।
আসিল হে কি দিয়া তুলনা দিব
গুরু রয়তানি বাবা
হে কি দিয়া তুলনা দিব।
সালাম করিয়া দেবে জিগাইতে লাগিল, কারণে ডাকছ গুরু বলো না।
আরে হে কি দিয়া তুলনা দিব
গুরু রয়তানি বাবা
হে কি দিয়া তুলনা দিব।
সাগরে ফেলেছে সুইগ বাসা সাকান্দরে, ওটাইয়া দিবে সুই সাগর।
কি দিয়া তুলনা দিব গুরু রয়তানি বাবা
হে কি দিয়া তুলনা দিব।
এই কথা শুনিয়া দেবে কি কর্ম করিল, কৈলাস নগর হইতে পাথর
লাগিল হে কি দিয়া তুলনা দিব
গুরু রয়তানি বাবা
হে কি দিয়া তুলনা দিব।
পাথর আনিয়া দেবে বানজে মারিল, দুই হস্তে সাগর খানি ছেঁচিতে লাগিল।
দিয়া তুলনা দিব
গুরু রয়তানি বাবা
হে কি দিয়া তুলনা দিব।
সাগর শুকাইয়া গেল বালু চর হইয়া, সরাসরি শুইও নাকি পাইল।
দিয়া হে কি দিয়া তুলনা দিব গুরু চলি রব জন হে কি দিয়া তুলনা দিব গুরু চলি রব জন হে কি দিয়া তুলনা দিব।
এই কথা শুনে দেয় কোন কাম করছে বাজান, কৈলাসী নগর থেকে বাজান পাথর আইনা সাগরের মধ্যে বান দিয়ে দুই হাজার বাজান সাগর কানা শ্বাস শুরু করছে।
ওই যে কালা ধরেন, ওই কালা, কালা ধরেন, এটা লেহার স্কেল।
সাগর শুকিয়ে বাজান বালুচর হয়ে গেল।
কয়দিন ধরে
যখন বালুচর হয়ে গেল, হয় কথা কোনা,
কয়দিন ধরে গেলে তো কামো না।
ঠান্ডার কারণে
বালুচর যখন হয়ে গেল সরাসরি দুইটা দেয় কোন কাম করছে বাজান, সাগরে যত বালু টালু যা কিছু আছে বাজান পালু নিয়ে বাজান শ্বাস শুরু করছে।
কিন্তু বাজান কোথায় সুই পাইতেছে না, সুই পাইতেছে না। এইখানকার কথা হলো সে বাড়ি ওই সাগরের মধ্যে হাম্বির কুম্ভীর যা ছিল মাছ মাছ যা ছিল তারাই কি কাজ করে তারা বলে শুনি। সাগর শুকিয়ে যখন বাজান বালুচর হয়ে গেছে, দেখেন বাজান ওখানে মাছ মুছ থাকতে পারে, মাছ কুম্ভীর কাসিম কিছু থাকতে পারে না। ওরা আল্লাহর কাছে প্রার্থনা করছে, বাবুত পাক পড়ার দিকা সাগর শুকিয়ে বালুচর হয়ে গেল, এখন তো আমাকে যাবার জীব বাঁচছে না, পানির অপর নাম হলো জীবন, এখন নাম জীবন বাঁচছে, এখন আমরা কি করতে পারি? এই মুহূর্তে যদি সাগর ভরট না হয় তাহলে আমরা বাঁচবো না। সঙ্গে সঙ্গে বাজান আল্লাহ বাজান দোয়াটা কবুল হয়ে গেলে, সাগরটা বাজান ভরট হয়ে গেলে, আর ওই সরাসরি দুই দেয়ে খোয়াজ কেজি দুই পীরের কাছে যায় বলতেছে, হুজুর সাগর শুকিয়ে বালুচর হয়ে গেল, সাগরে যত বালু টালু যা কিছু ছিল আমরা চালু ছাপা শুরু করছি, কোথাও আমরা সই খুঁজে পেলাম না। কয়া বাজান দুইটা দেও বিদায় হয়ে গেলেন। দেনের বাসা দেনে যাবেন, অন্তর্জামীর মধ্যে ধ্যান করে দেখে যে সময় ফেলাছে সুই বাসা সেকান্ত ওই সুইটা পড়ছে বাজান পাতাল নগর। অন্তর্জামিন বাজান জামিন করে দেখে, ধ্যান করে দেখে ওই সুইটা বাজান পাতাল নগর যে বাজান ফেলাইছে পড়ছে। জলের আরেকটা বাসা আছে বাজান, কিতাবে লেখা হলো বাজান ফালানি বেটি, আর এমনি নাম হলো বাজান পদ্মা দেবী। যে সময় সুইটা ফেলাইছে বাজান উনি কামটা করছে কি, সকালবেলা গাও গোসল করে যখন বাজান যাবার শুরু করছে, এমন সময় বাসা সেকান্ত সুইটা ছেড়ে দিছে, ওই সুইটা বাজান উনির কেসের মধ্যে গেটে বসে উনি বলতে পারবে না। বাদশা সেকান্দর যখন সুইটা ফালাইছে বাজান, সুইটা বাজান গিয়ে পাতাল পড়ছে, উনি চুলের মধ্যে গেটে বসে উনি বলতে পারবো না। খোয়াজ খেতে দুই বেড়ে ধ্যান করে দেখে সুইটা বাজান উনি চুলের মধ্যে গেঁথে রেখেছে। সরাসরি দুই দুই দেবকে ডেকে বলতেছে, যা ওই জলের আরেকটা বাদশা আছে পদ্মা দেবী, তার কাছে যায় দেখো সুইটা খোঁজ পাও কিনা। ওই কথা যখন বললেন সরাসরি দুইটা দেও বাজান রওনা হয়ে গেলেন। ধীরে ধীরে সরাসরি দুইটা দেও বাজান করে কেমন ওই পাতাল নগর যাকে বলতে সে দর্শন আইন গেলে পদ্মা দেবী দৃষ্ট করে চাই, সরাসরি দুইটা যাওয়ার সামনে খারাপ কেবল দেখিবারে পায়। দেব বলতেছে, মা বড় একটা বিপদে পড়ে আসলাম। যে কি বিপদ আসছ? আহ বলছে মা গো, বাদশাহ সেকান্দরের একমাত্র পুত্র দয়াল গাজী। বাদশাহ বলতো সে করো না করো রাজ্যতে, সে বলতেছে আমি না করবো রাজ্যতে, আমি দীনবন্ধু নামে হয়ে যাবো সে ফকিরি। বাদশাহ অকুলান হয়ে মাগো পাঁচটা পর কিছু একটু শেষ করো। বাদশাহ সেকান্দরের নাম রেখে মাগো একটা সুই পাতাল নগর ছেড়ে দিচ্ছে, সাগরের মধ্যে ছেড়ে দিচ্ছে, মাগো সুইটা আমাকে খুঁজে দিতে হবে, যার কারণে আপনার কাছে চলে আসছি। এই কথা যখন বললেন, পদ্মা দেবী বলতেছে, বাবারে তোমরা একটু বসো, আমি সকালবেলা গাও গোসল করে জিলগা জিলগা রোদের মধ্যে আমি চেষ্টা শুকা দিচ্ছি, আমি আন্দরে যে মাথাটা শুয়ে দেখে আসি, তারপর তোমার শুয়ে আমি খোঁজ করতেছি। বাজান গো, এই কথা যখন বললেন, উনি আন্দরে গিয়ে যখন বাজান চিরুনিটা নিয়ে বাজান মাথায় আসা দিচ্ছে, বাদশাহ সেকান্দরের নাম লেখা সেটা ডব্বুরা বাজান সামনে পড়ছে, দেখলে তো বাজান সুইটা চিনা ফেলাচ্ছে। কারণ পদ্মা দেবীর ভাগনা হলো বাজান এই দয়াল গাজী, মানে উনি হলো যে অজুকাল, বুঝছেন? পদ্মা দেবীর ভাগনা হলো দয়াল গাজী। যখন বাজান সুইটা সামনে পাইছে, সুইটা দেখে তো চিনা ফেলাইছে, বলতেছে বাবা দেও, এই যে এই যে বাদশাহ সেকান্দরের নাম সুই সুই লেখা, সুইয়ের মধ্যে নাম লেখা, সুইটা বাজান তোমরা নিয়ে যাও। সুইটা নিয়ে বাজান দুইটা দেও বাজান আস্তে আস্তে রওনা হয়ে গেছে। ধীরে ধীরে বাজান দুইটা বাজান করে আসছে মন ওই খোয়াজ কেজির সামনে যাকে বল দিচ্ছে তারা শোন, এন কালে খোয়াজ কেজির দৃষ্টা করে চায় সরাসরি দুইটা সাহস সামনে খারাপ দেখিবারে পায়। দেহ বলতে হুজুর আমি পড়িলাম কালাম, আপনার চরণটাকে আমি হাজার হাজার সালাম। দেখেন তো এটা সে বাদশাহ সেকান্দর সুই কিনা, সেটা দেখে তো বাজান খোয়াজ কেজি চিনতে পারছে। খোয়াজ কেজি সুইটা বাজান হাতে নয়া বাজান ধীরে ধীরে বাজান করেছে মন ওই গাছের সামনে যে কেবল দিচ্ছে তারা শোন, এন কালে গাছের দৃষ্টা করা চাই খোয়াজ কেজি দুই পেরকে সামনে খারাপ কেবল দেখিবারে পায়। গাজীকে সালাম করে পড়তে তো হুজুর উপায় কি, সুইকির খোঁজ পাওয়া গেছে? সরাসরি যখন বাজান এই কথা বলছে, খোয়াজ কেজি দুই পেরে বলতেছে বাবা গাজী এই তো দেখো এটা তোমার সুই কিনা। সুইটা দেখে তো বাজান দয়াল গাজী চিনে ফেলাইছে। সুইটা নিয়ে বাজান আস্তে আস্তে মলিন বেশে যাবে শুরু করছে। আর সেদিন দয়াল গাজী বাজান হাসতে খেলতে খেলতে যায়, ওই দিন দয়াল গাজী বাজান হাসতে খেলতে যায় না, ওই দিন বাজান মলিন বেশে বাজান যাবে শুরু করছে। ধীরে ধীরে দয়াল গাজী বাজান করে আসছে মন ওই বাদশার দরবারে যে কেবল দিচ্ছে দর্শন, এনে কালে বাদশাহ সেকান্দর বাজান দৃষ্ট করে চাই মলিন বেশে দয়াল গাজীকে সামনে খারাপ কেবল দেখিবারে পায়। বাদশাহ সেকান্দর বলতেছে, লোকজন আমার মনে হয় এই পরকে আমার বাবা পাশ করতে পারে নাই, যার কারণে আসদিন আমার দয়াল গাজী হাসতে খেলতে আসছে, আজকে দয়াল গাজী মলিন বেশে আসতেছে, আমার মনে হয় এই পরকে আমার বাবা পাশ করতে পারে না, আর বাবা ফকির হয়ে যেতে পারবে না। এই কথা যখন বলছে দয়াল গাজী বলতেছে, গো আব্বা আমি পড়িলাম কালাম, আপনার চরণে রাখি আমি হাজার হাজার সালাম, দেখেন তো আব্বা এটা আপনার সই কিনা। এই কথাটা যখন বলছে দেখে তো বাদশাহ সেকান্দর বাজান সইটা চিনা ফেলাইছে, দরদ করে বাজান বক্ষের মধ্যে টেনে এসেছে, বাবা গাজী কোনো সময় আছে বাবা তুমি রাজনীতি করো। আ গাজী বলতেছে না বাবা আমি না করবো রাজনীতি, আমি দীনবন্ধুর নামে হয়ে যাবো সে ফকিরি। দয়াল গাজী বলতেছে বাবা আমি না করবো রাজনীতি, আমি দীনবন্ধুর নামে হয়ে যাবো সে ফকিরি। বাদশাহ সেকান্দর বলতেছে আগে যদি জানতাম বাবা এমন কাম করবি, আহ এই যে পকেটে বিষের পরে গুলো আবার খেতে দিতাম, প্রাণটাতে দিতাম, তাহলে বাবা লালন পালন আর করতাম না বাবা। আহ আমি তো আমার নিজের পায়ে কুড়াল দিলাম, আমি আর বাবা তোমাকে ধরে রাখতে পারবো না। এখন তুমি তোমার মার কাছ থেকে বিদায় নিয়ে তুমি যাও, আমার কোনো দুঃখ থাকবে না। হ্যাঁ, আরে যত দুঃখ, আরে যত দুঃখ দিল বাপে কারো কাছেই নাহি কব, নিঠুর বাপেরও দেশে আর না থাকিব। আমার বাবা আমাকে যত দুঃখ দিল আমি কারো কাছে কোনো দুঃখ প্রকাশ করব না। আমি আমার বাবার রাজ্য ছেড়ে আমি পালিয়ে যাব, কেউ জানবে না। এই কথা বইলা দয়াল গাজী বাজান আস্তে আস্তে বাজান যাইতেছে। মাজনের লক্ষ্য করেছে, দেখে আমার দয়াল গাজী মলিন বেশে আসতেছে। মাজনের চোখের পানি ছেড়ে দিয়ে মাজনের বলতেছে, আহারে দু খিনির পুত্র বাবা হাইরে নিবেদন চরণে, আর না যাইতে দিব তোরে বাড়ির বাইরে, আর না যাইতে দিব বাবা তোরে বাড়ির বাহিরে, আমারও মন্দিরে বাবা থাকিবা বসিয়া, আমারও মন্দিরে বাবা বাবা হাইরে থাকিবা বসিয়া, ওনারাই জুড়াইব পরাণ বাবা তোমাকে দেখিয়া।
আরে
মাই জরাত করে বাজার সন্তানটা বুকের মধ্যে নিচ্ছে, নিয়ে বলতেছে, বাবা গাজী, আজকে যতটুকু তুমি আর তোমার বাবার দরবারে যেতে পারবা না, তোমার বাবাই যত দুঃখ দিচ্ছে বাজানোর সমস্ত দুঃখ তুমি মনে রাখবা না। আজকে থেকে তুমি আমার মন্দিরে থাকবা, তোমাকে দেখে আমার প্রাণটা জুড়াইবো বাবা। সন্তান বক্ষে নিয়ে মাজানের বাজান আন্দর মহলে সুখে নিয়ে যাইতেছে। আরে লরমুদেরও কাটো চুরি তাস তুলে দিল শিরে, লক্ষ কোটি রত্ন যিনি জলমল করে, জ্বরের দুলা গাজী হাই গো পড়িলেন গলে, লক্ষ কোটি রত্ন যিনি জলমল করে, কান দিতে ঝুলা, হাতে স্বর্ণে নড়ে পায়ে খরম, এইসব সাজগোজ করে বাজান বাড়ির বাইরে হলে বাজান প্রভুর নাম নেই। যাইতে সময় বাজান দেখে মাজনের ঘুমে লক্ষ্য করে লক্ষ লক্ষ সময় বাজান কোমল বদন সঙ্গে বিলাস। গাজী মনে মনে চিন্তা করতেছে, নিশে ঘুমে আমার মাকে আমি হারিয়ে যেতেছি, মার কাছে বলেও যেতে পারে না, যদি বলি মা যেতে দিব না। ওই গাজী উনি শিক্ষিত ভাগ্য ছাড়ছে না। আরে উঠোই উঠোই উঠো মাগো নয়নে দাগিলাম না,
গাজি যাই মাগো নয়নে দেখলা না, উঠো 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 মাগো, নয়নে দেখলা না তোমার গাজি যাই মাগো, নয়নে দেখলা না,
আহারে জননী মাগো রইলা শুইয়া মাগো নয়নে,
নয়নে দেখলা না তোমার গাজি যাই মাগো, নয়নে দেখলা না
আহারে দারুণ বিধি তোমার না কাম মাগো।
নয়নে দেখলা না তোমার গাজি যাই মাগো, নয়নে দেখলা না
সকলেরই হইলা জয় আমার হইলা বাম মাগো।
তোমার গাদি যায় মাগো নয়নে দেখলা না,
যারে দেখবা গাজী বইলা দুনিয়ার
বুঝা পাইবা না মাগো নয়নে দেখলা না, তোমার গাদি যায় মাগো নয়নে
দেখলা না
মুখ দেখা যে দুঃখ বুঝি বই এমন বান্ধব নাই মাগো।
নয়নে দেখলা না তোমার গাজি যাই মাগো, নয়নে দেখলা না,
দশ মাস দশ দিন গর্ভে দিছ ঠাই মাগো।
নয়নে দেখলা না তোমার গাদি যায় মাগো নয়নে দেখলা না,
সেই সব দুঃখের কথা রইয়া রইয়া জলে মাগো।
নয়নে দেখলা না তোমার গাদি যায় মাগো নয়নে দেখলা না,
তোমার দুঃখের দাবি মাগো দিও মাপ করিয়া মাগো।
নয়নে দেখলা না তোমার গাদি যায় মাগো নয়নে দেখলা না,
তোমার গাজি নাই মাগো।
নয়নে দেখলা না তোমার গাদি যায় মাগো নয়নে দেখলা না।
গাজী বাজান ঘুমের তালে মাজানিকে ছাইরা বাজান যাইতে শুরু করছে বাজান। একে একে বাজান সপ্তদ্বার পার হয়ে গেছে, অষ্টম দ্বারের থেকে বাজান সে কালোর দেখা পাইছে। কালো গাজীকে দেখে বলতেছে, মিয়া ভাই তুমি কোথায় যাইতেছ? আহ গাজী বলতেছে, মিয়া ভাই আমি যে ফকির হয়ে যাইতেছি মিয়া ভাই, গলে মালা দিয়ে তুমি দেখতেছ না? আহ কালো বলতেছে।